আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ঐতিহ্যবাহী মুসলিম হোটেলে, যেটার লোকেশন খুলনার বেজেরডাঙ্গা মুসলিম হোটেলে। এখানকার ঐতিহ্যবাহী গরুর মাংস চুই ঝাল, সেটাই আজকে আমরা ট্রাই করব। দেখেন গরুর মাংস কি পরিমাণ লোভনীয় দেখতে। আজকে আমরা এটাই ট্রাই করব। টেস্ট অসাধারণ, এক কথায় অমায়িক। আমরা এবার ট্রাই করব চুই ঝাল। গোশটা অতটা ঝাল না, কিন্তু চুই ঝাল খাওয়ার পর এটার ভেতর থেকে যে রসটা বের হয় ওইটা অনেক ঝাল। সেই জন্যই নাম চুই ঝাল। বাবারে কি ঝাল! আমরা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।